আমরা আজকে আপনাদের দেখাবো সমুদ্রগড় এবং ধাত্রীগ্রাম এলাকার কিছু Handloom তাঁতির অবস্থা। এখন তাঁতের কাপড়ের দাম নেই বললেই চলে। করোনার পরে সেটা আরও ভয়াবহ রূপ নিয়েছে। এখানে র্যাপিয়ার মেশিন ঢোকার কারণে এরকম রূপ নিয়েছে। এবং আপনারা পুরো ভিডিও স্কিপ না করে দেখুন, তাহলে বুঝতে পারবেন এখানে তাঁতিরা কিভাবে অনটন অভাবে আছে। তাহলে চলো ভিডিওটা আজকে শুরু করা যাক। বন্ধুরা, তোমরা আমাদের এই ভিডিওর সঙ্গে থাকো, তোমরা থাকলেই আমরা ভিডিও করতে মোটিভেশন পাই।
বন্ধুরা, welcome to new blog. আজকে আমরা চলে এসেছি আমাদের যে তাঁতের শাড়ি তৈরি হতো সেই শাড়ির কারখানায়। এখন দেখুন কোনো কারিগর নেই, শাড়ির দামও নেই। সেই কারখানায় গিয়ে আমরা এখন কারখানার অবস্থা জেনে নেব। তাহলে স্কিপ না করে পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো।
বন্ধুরা, সরাসরি তোমরা যদি তাঁতিদের কাছ থেকে শাড়ি বা কাপড় নিতে চাও তাহলে হাওড়া কাটোয়া লোকাল ধরে তোমরা সমুদ্রগড় নেমে তারপরে তাঁতিদের বাড়ি বাড়ি গিয়ে কাপড় কালেকশন করতে পারবে। এটাই হলো সেই সমুদ্রগড় রেল স্টেশন।
আমি এখন এক কারখানায় ঢুকে পড়লাম, সেটি আমাদের বাড়ির পাশেই, আমার এক ভাইয়ের কারখানা। সেখানে দেখুন সে শাড়ি তৈরি করে তার এক্সট্রা যে জরি এবং বুটির ব্যাট আছে সেগুলি কাটিং করছে। সে কাপড়টা সুন্দর করে এখন মার দেওয়া হবে। তাহলে চলো আজকের এই পর্বটা তোমরা পুরো দেখতে থাকো। ধাত্রীগ্রাম এবং সমুদ্রগড়েও এখন হাতে বুনে তাঁতের শাড়ি তৈরি করার মতো শিল্পী প্রায় নেই বললেই চলে। সেখানকার বেশিরভাগ এখন মেশিনে তাঁতের শাড়ি তৈরি করেন, যদিও এ বিষয়টিকে ভালোভাবে নেননি তাঁত শিল্পীরা। এখানে দেখুন এক শিল্পী Handloom তাঁত বুনছে, দুদিকে রঙ্গবতী এবং কালারিং করা এবং হাতে বুটি তুলছে। এই কাপড়ের মজুরি আগে ছিল প্রায় 700 টাকা, এখন সেটির মজুরি হয়ে দাঁড়িয়েছে 400 টাকা। এক একটা শাড়ির মজুরিতে এখন 300 টাকা নেই। এই শাড়িটি তৈরি করতে লাগে 3 থেকে 4 দিন। র্যাপিয়ার মেশিনে প্রতিদিন গড়ে 15টি শাড়ি তৈরি করা যায়, কিন্তু হাতে বুনলে সারাদিনে কমা কাপড় খুব বেশি হলে একটা শাড়ি তৈরি করা সম্ভব। তাই করোনা মহামারীর সময় যে লকডাউন দেওয়া হয়েছিল তারপর থেকেই হাতে বোনা শাড়ি প্রায় শেষ। তবে মানের দিক থেকে হাতে বোনা তাঁতের শাড়ি থেকে অনেকটাই পিছিয়ে মেশিনের তৈরি শাড়ি। মেশিনের শাড়ি অনেক টিকসই কম, কিন্তু হাতে বোনা শাড়ির টিকসই অনেক বেশি এবং কাপড়ের গিলেজও সেই। এটাই হলো সেই টানা হাঁটা হচ্ছে Handloom তাঁতে। দেখুন কত সুন্দর নিখুঁতভাবে।
Handloom শাড়ির দাম না থাকায় বাইরে থেকে যেসব আগে শিল্পীরা আসতো, কুচবিহার, মালদা এবং আসাম থেকে, তারাও আসা এখন বন্ধ করে দিয়েছে। দেখুন এখানকার তাঁত ঘরের অবস্থা। এখানে তাঁত পরে তার উপরে মাকড়সার বাসা এবং ধুলোবালি জমা হয়ে গেছে। এবং এখানকার সমুদ্রগড়ের যে মালিক ছিল তারাই এখন দু একটা তাঁত চালিয়ে এখন খাচ্ছে। তাদের অনটনের অবস্থা আপনারা নিজের চোখেই দেখছেন। তাহলে আপনাদের যদি এই ভিডিও ভালো লাগে তাহলে আপনারা সরাসরি তাঁতিদের কাছ থেকে শাড়ি কিনতে পারবেন। তাদের দু একটি নাম্বার আমি দিয়ে দিচ্ছি। একটি মোবাইল নাম্বার হলো 9564905326, অন্যটা 8536975044। এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন শাড়ির জন্য। আপনারা এই শাড়ি যদি কোনো দোকান বা শপিং মলে কিনতে যান তাহলে আপনাদের কাছে 2 থেকে 3 হাজার টাকা পড়ে যাবে। এখানে আপনারা তার 3 ভাগের 1 ভাগ দিয়েই আপনারা সরাসরি তাঁতিদের কাছ থেকে শাড়ি কিনতে পারবেন। এবং ভারত সরকার তাঁতিদের জন্য অনেক প্রকল্প শুরু করেছিল, যেমন তাঁত শিল্পী সংঘের পক্ষ থেকে এবং সমিতি এবং ক্লাস্টারের পক্ষ থেকেও কোনো সুযোগ সুবিধা এখানকার তাঁতিরা পায় না। এগুলো যারা কর্মকর্তারা থাকে তারাই সেখান থেকে শোষণ দিয়ে সেই তাঁতিদের হক শেষ করে দিচ্ছে। তাই বলছি যে যারা এইসব তাঁত বুনে খান তাদের একটু সাহায্যের জন্য ভারত সরকারকেও অনুরোধ করছি। Handloom তাঁতের এই খটখটানি শব্দ এখন নেই বললেই চলে। আগে এই সমুদ্রগড় এবং ধাত্রীগ্রামে এই খটখটানি আওয়াজে মনে হতো যে পুজো চলে এসছে, কিন্তু এখন একেবারেই সেই শব্দ নেই। দু একটি Handloom শাড়ি কারখানা এখন চলছে, তাও সেখানে তাঁতিরা নেই, দু একজন মহাজনই সেই শাড়ি তৈরি করছে।
এটি হলো পিওর কটন বা সুতির শাড়ি। দেখুন এই কাপড়টা কত সুন্দর লাগছে। এটি দু কালার জরি দিয়ে এই শাড়িটি তৈরি করা হয়েছে। এটি এখন নাতার থেকে খুলে ভাঁজ করে হাটের জন্য প্রস্তুত করা হচ্ছে। তাহলে আজকের ভিডিওটা কীরকম লাগলো বন্ধুরা? ভালো লাগলে আমার এই চ্যানেল লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন পরবর্তীতে নতুন নতুন আরও ভিডিও দেখার জন্য। তাহলে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। টাটা।